আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের দুপুরের রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে সবজি ভাজি করতেছে। সবার খাওয়ার স্টাইল ডিফারেন্ট, রান্না করার স্টাইল ডিফারেন্ট। আমরা ভাজি করলে এভাবে ডিম দিয়ে ভাজি করি, খেতে খুব মজা লাগে, মানে ফ্লেভারটা ভালো লাগে ডিমের সাথে সবজি, মানে একটা মিক্স ফ্লেভার যেটা, এটা অনেক ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন ডিমটা মাঝখানে দিয়ে এখন সবজির সাথে মিক্স করে ফেলতেছে। এটা কিন্তু অনেক মজার একটা ভাজি, আসলে ভালো লাগে এভাবে খেতে। তো এখন ভাজি করা শেষ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিছে উপর থেকে। এখন নাড়াচাড়া করে এই তো দেখছেন, দেখতেও খুব সুন্দর লাগতেছে আর খেতেও অনেক মজা। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চ্যাপা শুটকি। চ্যাপা শুট যে কোনো চ্যাপা শুটকি না, মানে যে কোনো শুটকির মধ্যে অনেক ময়লা থাকে, ওগুলো ভালো করে ধুতে হয়। তাই আপু হলুদ, লবণ আর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে। এগুলো খুবই হলুদ ছিল, খুবই একটা আষ্টে গন্ধ ছিল, বাট আপু খুব পরিষ্কার করে ধুইছে আর এতটা গন্ধও আসতেছে না। এটা আপুর নতুন রেসিপি, মানে পুঁই শাক দিয়ে শুটকি রান্না করা। আপনারা এভাবে খেয়ে দেখিয়েন, অনেক মজা পাবেন। মানে কে কিভাবে রান্না করে তা তো জানি না, কিন্তু এভাবে রান্না করে দেখিয়েন, অনেক ভালো লাগবে খেতে। আসলে এটা খুবই টেস্টি। এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন ওগুলো ভালো করে তেলে ভেজে নিচ্ছে, এখন মশলাও দিয়ে ফেলছে। তো যত মশলার সাথে পেঁয়াজ কষাবেন ততই তরকারি ভালো আসবে, নাহলে পেঁয়াজ কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না। এখন পানি দিয়ে কষাচ্ছে। এই তো এখন শুটকি দিয়ে ফেলছে, শুটকিগুলা চামচ দিয়ে নাড়াচাড়া করে ভেঙে ফেলছে একদম। এখন মশলা একদম ভালো করে কষায় নিচ্ছে। এই তো পুঁই শাকগুলা দিয়ে দিছে, দেখতেই অনেক সুন্দর লাগতেছে। আসলে শাকসবজি দেখতে সুন্দর লাগে, আর মজা করে রান্না করলে খেতেও ভালো লাগে। এই তো এখন ভালো করে কষাবে একত্রে সবগুলা, তারপর কিছুক্ষণ পরেই রেডি হয়ে যাবে। এটা অনেক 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 মজা, আমার পার্সোনালি আমার খুব ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে ভাজি শাক। এখন আরেকটা রেসিপি আছে, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি। আমাদের বাসায় তো কাঁঠাল এতটা খাওয়া হয় না, মানে অতটাও পছন্দ করে না আমাদের বাসায় কাঁঠাল কেউই না। শুধু কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করে খাওয়ার জন্যই কাঁঠাল আনা হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন গরুর মাংস কষানোর পর দিয়ে দিছে কাঁঠালের বিচি। এখন ভালো করে মিক্স করতেছে যাতে গরুর মাংস কাঁঠালের বিচি মশলাগুলা এক হয়ে যায়। এই তো ভালো করে নাড়াচাড়া করছে।
তরকারির সাথে মশলা যত কষাবো ততই তরকারির টেস্ট বাড়বে। এই তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। এই তো আজকে এতটুকুই, আর না এখানেই শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।